আমরা এবার আমাদের পর্দায় পেয়ে গেছি আজকে এই উত্তম স্মরণ সন্ধ্যায়, মহানায়কের স্মরণ সন্ধ্যায় বলো কলকাতা টিভির এক্সক্লুসিভ কভারেজের মাধ্যমে এক্সক্লুসিভ আমাদের পর্দায় এই মুহূর্তে, যার নামটাই যথেষ্ট, নামটাও বলার দরকার নেই, প্রত্যেকের কথা একই কথা বলছি, লোপাদি। আমি লোপাদিকে জেনে নেব, কিচ্ছু বলার নেই, একটাই কথা, অনুভূতির, আমাদের আবেগের মানুষ, আবেগের দিন, আবেগের মঞ্চ এবং আবেগের অনুষ্ঠান নিয়ে দুটো কথা তোমার মুখ থেকে।
এরকম যে অনুষ্ঠান প্রতি বছর হয়, এটা ভালো লাগা তো বটেই। আর সবচেয়ে বড় কথা বোঝা যায় যে এই এক একজন মানুষ, খুব বাস্তব কথা বলছি, এক একটা ইন্ডাস্ট্রি তো, এবং আজকে এত বছর চলে যাওয়ার পরেও মানে সেইটাই রয়ে গেছেন। তা বাঙালির এরকম কয়েকজন রয়েছেন বলে, এবং তার মধ্যে অন্যতম একজন আমাদের উত্তম কুমার, সেইটা আমাদের গর্ব, এটা নিয়ে আমরা বেঁচে থাকবো
একটা কথা খুব ভালো লাগলো, আমি ওই কথাটা নিয়েই বলছি, লোপাদি কথাটা, ইন্ডাস্ট্রি, সত্যি ইন্ডাস্ট্রি উনি একটা। অসংখ্য ধন্যবাদ তোমাকে। প্রত্যেকের এক একটা কথা খুব আজকে সত্যি বলছি, একটু আগে বলছিলাম ম্যাডামের সাথে কথা হচ্ছিল যে আমরা আজকের জন টেকনিশিয়ানকে তুলে ধরলাম, যে যা যে দুজন ওনার সাথে অ্যাসিস্ট করতো বা কাজ করতো, কোথায় যেন অমর, মহানায়ক তো আমাদের কাছে অমর, কবিগুরু আমাদের কাছে অমর, দুটো আবেগ আমাদের, তো সেই জায়গায় কোথায় যেন একটা গন্ধ গন্ধ ভাব মহানায়ক।
একেবারেই। আর সবচেয়ে বড় কথা, আমরা যত যখন আমরা কেউ কোনো মানুষ বা কোনো শিল্পী থাকেন, তার তুলনায় উনি তো জীবন্ত কিংবদন্তি ছিলেন, তারপরে এত বছরও চলে যাওয়ার পর এখন আরও বোঝা যাচ্ছে যে একটা মানুষ কি ছিলেন। এটা তো বটেই যে ইন্ডাস্ট্রি এখনও ওই কারণেই রয়েছে।
অসংখ্য ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো।